স্যার, শুনলাম আপনাদের এই workfromhome জবটায় প্রজেকশন মানে যে প্রজেকশনটা হতো সেটা নাকি চেঞ্জ হয়েছে। কি চেঞ্জ হয়েছে স্যার, একটু যদি বলেন বিস্তারিতভাবে।
দেখো, চেঞ্জ হয়েছে মানে এটাকে আরও বেশি অটোমেটিক সিস্টেমে করা হয়েছে, যাতে কাজটা অনেক সহজ হয়। অ্যাকচুয়ালি আমাদের প্রায় তিন বছর তো হয়েছে, দু হাজার বাইশ, দু হাজার তেইশ আর দু হাজার চব্বিশ, এই তিনটে বছরের মধ্যে তোমাদের যারা যাদের কাজটা করছে তাদের যে ধরনের প্রবলেমগুলো ওরা ফেস করেছে, যে ডিফিকাল্টিগুলো ওরা ফেস করেছে, সেগুলোকে আমরা নোট করেছি। নোট করে আমরা অ্যালগোরিদমটাকে একটু মডিফাইড করেছি, যেটা এখন খুব সুবিধা হয়ে গেছে সবার। এবং এটা করাতে দেখেছি আগে যদি ফর্টি পার্সেন্ট মানুষ ইনকামটা করতো ভালোভাবে, এখন দেখা যাচ্ছে এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মানুষের ইনকাম আর্নিং প্রোগ্রেস করতে শুরু করেছে। আর সবাই খুব এনজয় করছে কাজটা নিয়ে। কারণ আমাদের যে কাজটা, যে সফটওয়্যার কোড প্রমোশন যে প্রসেসটা, সেটাকে আমরা পুরো টোটালটাই এটাকে মডিফাইড করা হয়েছে এবং পুরো সিস্টেমটাকে অটোমেটিক্যালি করা হয়েছে। এবং আমাদের সার্ভারেরও আরও কাজ এখনও চলছে, যেটাকে পুরো একটা অটোমেটিক প্রসেস করে দেওয়া হয়েছে, যাতে পুরো সিস্টেমটা, সবার সাপোর্টটা, গাইডটা যাতে সবাই খুব কুইক এবং স্মুথলি পায়।
এখানে যারা নতুন ক্যান্ডিডেট আছে এসে জয়েন করলেই কি তাদের আর্নিং হবে? মানে কিভাবে আর্নিংটা কখন চালু হয় বা তারা?
দেখো, একটা জিনিস ইয়ে যে এখানে যারা এলিজিবল হয়, সফটওয়্যারটা যারা পায় তাদের প্রত্যেকেরই আর্নিং হয়, কিন্তু আর্নিংটা একটা ন্যূনতম।
আচ্ছা স্যার, একটা ছোট্ট প্রশ্ন, সফটওয়্যার নিতে গেলে কি কোনো টাকা পয়সা কোনো কিছু দিতে হয়?
দেখো, টাকা পয়সা ম্যাটার করে তার উপর দুটো অপশান থাকে, একটা উইথ ইনভেস্টমেন্টের, একটা উইদাউট ইনভেস্টমেন্টের।
আচ্ছা,
উইদাউট ইনভেস্টমেন্টেই আমরা গাইডটা করি তাকে হান্ড্রেড পার্সেন্ট, একটা টাকাও তার পকেট থেকে এখানে কোনো ইনভেস্টমেন্ট করবার প্রয়োজন পড়ে না। সে সম্পূর্ণভাবে সাপোর্ট, গাইড এখান থেকে পায়। এবং এখানে কিন্তু ম্যাক্সিমাম মানুষ যারা আছে তারা কিন্তু উইদাউট ইনভেস্টমেন্টেই চান্স পেয়েছে। এবার টাকা দেওয়ার ব্যাপার থাকে, অনেকে এটাকে ফাস্ট কিছু করতে চায়, এখানে কিছু সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং বা বুস্টিং এর মাধ্যমে সে খুব দ্রুত ইনকাম করতে চায়, তখন কিছু ইনভেস্টমেন্টের ব্যাপার থাকে, সেটা তার ব্যক্তিগত অপশান থাকে।
মানে ওটা অপশন থাকে যে কে পেমেন্ট করবে কেউ করবে না।
এবং অপশান থাকে কি দুটো অপশান সে সবসময় পাবে। আমাদের রেকর্ডেড জুম সেশন থাকে, সেখান থেকেও আমার মনে হয় না যে কোনো টাকা পয়সা এখানে লাগে, সম্পূর্ণ ফ্রিতে, একটা পয়সা না দিয়ে সে সম্পূর্ণভাবে কাজটা করতে পারে।
তো অনেকে পুরো ভিডিও দেখে না, তার জন্য ভিডিওর মাঝখানে কোশ্চেনটা করছি যে এখানে আবেদন করতে হবে কি করে?
আবেদন করতে হবে জাস্ট এখানে দেখবে একটা সফটওয়্যার কোড থাকবে, এখানে পুরো কাজটাই তো কোডিং রিলেটেড, তাই কোডটাকে দিয়ে অ্যাপ্লাই করতে হবে হোয়াটসঅ্যাপে এসে। আর তার সঙ্গে সঙ্গে নিজের নাম লিখতে হবে, বয়স লিখতে হবে, জায়গার নাম, মেন জায়গাটার নাম লিখতে হবে, আর মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা আছে সেটা লিখতে হবে। এটা লিখলে সে ডিটেলস ইনফরমেশন পাবে। ফোন সাধারণত আমি রিসিভ করতে পারি না, রিসিভ করলেও কাউকে স্যাটিসফাই করতে পারবো না, কেন ডিটেলস ইনফরমেশন দরকার, ওয়েবসাইট দরকার, যারা ইনকাম করছে তাদের কিছু এভিডেন্স দরকার, বা আরও ডিটেলস কীভাবে কাজটা হয়, এগুলো আমি ডিটেলস তাকে প্রোভাইড করব। এবং অবশ্যই সম্পূর্ণ ডিটেলস ক্লিয়ার হবার জন্য কিন্তু জুমের ক্লাস তাকে অ্যাটেন্ড করতেই হবে, কেন যেহেতু এটা পুরো ইউনিক এবং একটা ডিফারেন্ট পার্ট। একটা মানুষ ঘরে বসে সাইলেন্টলি সফটওয়্যার কোড প্রমোশনের মাধ্যমে সে ইনকাম করবে, হ্যাঁ, অ্যাভারেজ দশ পনেরো হাজার কুড়ি হাজার টাকা তো খুব ইজিলি ইনকাম করতে পারে এবং প্রচুর মানুষ অলরেডি সেটা করছে। সুতরাং
মানে এখানে কোডটা প্রমোশন করলে ইনকাম, মানে তাদেরকে কোনো রকম কোনো কিছু সেলস বা কোনো রকম?
না, কোনো সেল, কোনো মার্কেটিং, কোনো পাবলিক ডিলিংস, হ্যাঁ, কোনো কিছুই করতে হবে না। ডিজিটাল মার্কেটিং বলতে অনেক সময় দেখা যায় যে নিজের কন্ট্যাক্ট নাম্বারটা প্রমোট করলো, এরকম নিজের কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও কখনো ইউজ করতে হবে না, তা কারোর সঙ্গে কথা বলারও কোনো প্রয়োজন নেই। কাজটা পুরো একটা অফিসিয়াল প্রসেস, সেটা শেখার ব্যাপার আছে, আর কিভাবে আমাদের এই অ্যালগরিদমটা কাজ করে সেটা একটু জানার ব্যাপার আছে। আমি বলতে পারি যদি কেউ খুব মাইন্ডলি ভালো কিছু করতে চায় তাহলে সত্যি কথা বলতে এরকম একটা প্ল্যাটফর্ম পাওয়া কিন্তু খুব দুর্লভ আজকের দিনে।
তো স্যার এখানে কোয়ালিফিকেশন কী লাগবে? এবং তার সাথে বলে রাখি যে আপনি বললেন যে সফটওয়্যারের কথা, তো কোনো কম্পিউটার জাতীয় কোনো কিছু কি লাগবে?
কোনো কম্পিউটার, কোনো ল্যাপটপের কোনো প্রয়োজন নেই, নর্মালি স্মার্টফোনের মাধ্যমে কাজটি করতে পারবে। আমরা তাদেরকে মাস্টার সফটওয়্যার প্রোভাইড করব, এই মাস্টার সফটওয়্যারটা বেস করে কাজটা করতে পারবে, আর এই মাস্টার সফটওয়্যারটা যে কোনো স্মার্টফোনের মাধ্যমে সে অপারেট করতে পারবে।
স্যার কোয়ালিফিকেশনটা কী লাগবে?
কোয়ালিফিকেশান দেখো, মিনিমাম এইচএস হলে ভালো হয়, আর যদি তার নিচে কেউ অ্যাপ্লাই করে তাহলে সে কিন্তু অন্তত ইংরাজি পড়তে পারে, এই ব্যাপারটা থাকবে।
এইচএস।
কেন যেহেতু কোডিংয়ের ব্যাপার, অনেক কিছু মেসেজ বা কিছু ইনফরমেশন যেগুলো ইংলিশে পড়তে হয় সেগুলোর ব্যাপারে যদি তার কনফিডেন্স থাকে তাহলে সে একবার অ্যাপ্লাই করে দেখতে পারে।
স্যার বয়স সীমা এখানে কিছু আছে?
বয়স সীমা দেখো কুড়ি বছরের নিচে কাউকে অ্যাপ্লাই করতে বারণ করি, কেন এখানে একটা হিউজ ইনকামও করার পসিবিলিটি থাকতে পারে। তাই প্যান নাম্বারটা এসেনশিয়াল। অনেকের প্যান কার্ড থাকে না, অনেকের এক্সপিরিয়েন্স কম থাকে। কুড়ি বছরের নিচে যারা আছে তারা অ্যাপ্লাই না করলেই ভালো, কুড়ি বছরের উপরে সবাই অ্যাপ্লাই করতে পারে।
কুড়ি বছরের ওপর
হ্যাঁ, এবং
কত পর্যন্ত?
কুড়ি বছরের পরে দেখো কোনো নির্দিষ্ট কোনো ইয়ে নেই, রিটায়ার্ড পার্সনরাও করতে পারে।
মানে রিটায়ার পার্সন যারা আছেন বা হাউস ওয়াইফ সবাই করতে পারে।
কিন্তু একটা বিষয় আছে, জুমে আসা, জুমে আসার ব্যাপারটা, যে একটা মিনিমাম জুমে আসার তার অভ্যাস বা জুমটা কিভাবে আসতে হয়, এই ব্যাপারগুলো যদি সে জেনে আসতে পারে তাহলে ভালো। কারণ আমাদের ক্লাসগুলো আমরা অনলাইনেই করাই, আর সব ক্লাসে জুমের মাধ্যমেই করাই। তাই ওই ব্যাপারটা যদি সে আসতে পারে জুমে এসে, তাহলে কোনো অসুবিধা নেই, যে কেউ অ্যাপ্লাই করতে পারে।
ওকে স্যার, ধন্যবাদ।